আসসালামু আলাইকুম, welcome to everyone. আজকে একটি ক্লাস নিয়ে আসছি আমি, যেটা হচ্ছে বায়োস প্রোগ্রামিং কিভাবে করবেন এ টু জেড। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে একটি ডেস্কটপের motherboard রয়েছে, যে মাদারবোর্ডটির সামনে এখানে আমার এখানে একটি এবং দুটি, এখানে দুইটি বায়োস চিপ রয়েছে। তো আমি এইমাত্র হটগান দিয়ে একটি চিপ আমি এখান থেকে রিমুভ করেছি এবং আমার যে প্রোগ্রামার রয়েছে এই প্রোগ্রামারে আমি চিপটিকে এখানে বসিয়েছি। তো আপনারাও ঠিকভাবে চিপটি খুলে নেবেন, motherboard থেকে সুন্দরভাবে খুলে নিয়ে আপনারা প্রোগ্রাম প্রোগ্রামারটিকে কানেক্ট করবেন। এবং প্রোগ্রামার চিপটি বসিয়ে আমাদের প্রোগ্রামারটি হচ্ছে আমাদের ইউএসবি, ইউএসবিতে আমাদের যে এই ল্যাপটপ রয়েছে এই ল্যাপটপের ইউএসবিতে লাগাবেন। আমাদের এই প্রোগ্রামারটি ল্যাপটপে সুন্দর করে ইউএসবিতে কানেক্ট করবেন। করার পর এবার আমরা স্ক্রিনে যাব, যেখানে আমরা কিভাবে একটা সফটওয়্যার থাকে, এই যে R T eight zero nine F, আমার প্রোগ্রামারটি R T eight zero nine F, এই R T eight zero nine এফের একটি সফটওয়্যার থাকে, সেটিকে ওপেন করে কিভাবে আমাদের এই রিড করতে হয়, তারপর ইরেজ করতে হয়, তারপর আমাদের রাইট করতে হয়, সম্পূর্ণ ভিডিওটি আজকে আমি একদম ক্লিয়ারভাবে দেখে দেখিয়ে দিব। তো চলুন আমাদের স্ক্রিনে চলুন।
তো ভিউয়ার্স, আমরা স্ক্রিনে চলে আসছি। এখানে হচ্ছে আমাদের R T eight zero nine F নামে যে একটি সফটওয়্যার রয়েছে, যেটা হচ্ছে আমরা এখন আপনাদের সামনে ওপেন করব। যে সফটওয়্যারটির মাধ্যমে আমরা এখানে আমরা বায়োসটিকে আমরা প্রথমে রিড করব, তারপরে আমরা ইরেজ করব। তো সেই সম্পূর্ণ জিনিসটি আপনারা আজকে দেখবেন লাইভ। প্রথমে সফটওয়্যারটি অন করুন। ইয়েস, আমাদের সফটওয়্যারটি রান করেছে। এটা হচ্ছে আরটি, দেখতে পাচ্ছেন যে R T eight zero nine F একটা আইএসপি প্রোগ্রামার সফটওয়্যার ভার্সন এত। তো এখানে আমরা কিভাবে, এখানে আমরা কোথায় আমরা ক্লিক করব, কিভাবে আমরা এই যে আমরা চিপটি লাগিয়েছি আমাদের প্রোগ্রামারের মধ্যে এটাকে আমরা আইডেন্টিফাই করব, সেক্ষেত্রে আমরা স্টেপ বাই স্টেপ করব। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে আমরা কি করব, smart smart identity smart I D আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের যে এখানে যে চিপটি রয়েছে এখানে ডিটেক্ট করবে এবং আপনারা দেখতে পারবেন স্মার্ট আইডি স্মার্ট আইডিতে ক্লিক। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে ওকে লেখা আসছে, the currently selected W twenty five Q thirty two capacity. তো আমাদের থার্টি টু হচ্ছে আমাদের ফোর এমবি। তো আমাদের এই চিপটিও ফোর এমবি সুন্দরভাবে কিন্তু আমাদের এটি ঠিক করে। এখন আমরা যাব হচ্ছে এখানে আছে read, save, open, write, verify, erase, blank, এগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যাব প্রথমে আমরা রিড করব, আমরা দুই নম্বরে রিডে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে বায়োসটি রিড হচ্ছে, রিড হচ্ছে, রিড হচ্ছে।
আমি ভিডিওটি টানবো না। তো আমাদের রিড হওয়ার পরে আমাদের এখানে এই যে আমাদের যে চিপটি রয়েছে বায়োস চিপ, তার মধ্যে একটি ফার্মওয়্যার আছে, ফার্মওয়্যারটি আমি সেভ চাচ্ছি, কি নামে সেভ করে রাখবো। তো আমার বোর্ডটি হচ্ছে H sixty one M hyphen D S, তো আমি sorry H sixty one M hyphen D S আমি এটাকে, এবং আমি ওল্ড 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 বিন মানে পুরোনো বায়োস ব্যাকআপ বায়োসটাকে আমরা এখানে সেভ করতে যাচ্ছি। কোথায় রাখবো? আমি ডকুমেন্টসে রাখছি, ডকুমেন্টসে রাখছি, সেভ দিয়ে দিলাম। এইবার সেভ দেওয়ার পর তিন নম্বরে কি করবো? প্রথমে স্মার্ট আইডেন্টিটি, তারপর রিড করলাম, তারপরে সেভ করলাম। সেভ করার পর এখন আর কি আমরা কি করবো? ইরেজ করবো। আমাদের ফাইলটি কিন্তু সেভ হয়ে গেছে, হ্যাঁ, আমাদের ডকুমেন্টসে সেভ হয়ে গেছে। ডকুমেন্টস কোথায়? আমাদের ফাইলটি হচ্ছে এই যে H sixty one D S two old bin, হ্যাঁ, এই মাত্র আমাদের কি সেভ হয়েছে। তো আমরা এখন কি করব? এটাকে ইরেজ করব। ইরেজিং দেখেন মানে এই যে ব্ল্যাঙ্ক হচ্ছে আর কি, যে আমাদের বায়োস চিপটার মধ্যে যে ডাটাটা আছে, যে অফসেট গুলো রয়েছে, কোডিং গুলো রয়েছে, এগুলো খালি হয়েছে। ওকে, এখানে ইরেজিং সাকসেসফুল দেখা দেখাচ্ছে। আমরা এবার কি করব, এটাকে এবার বাফার বাফারে ক্লিক করে দেখবো যে এটা যে রিড হওয়ার পর ইরেজ দেওয়ার পরে কিন্তু রয়ে গেছে এখানে। হ্যাঁ, আমরা কি করব, আবার এটাকে রিড দিব, আবার রিড দিব। রিড দিব কেন? এটা রিড করার পর দেখবো এখানে গিয়ে যে এটা ব্ল্যাঙ্ক হয়েছে কিনা, যে এখানে ডাটাগুলো রয়েছে এগুলা ব্ল্যাঙ্ক হয়েছে কিনা। আমরা আবার রিড দিলাম, রিড হচ্ছে। Okay, chip is empty, all are chip empty হয়েছে, আমাদেরকে মেসেজ দিয়ে দিছে আমাদের এখানে চিপটিতে কিছু আছে কিনা দেখি, এখানে নাই, কোনো কিছুই নেই। দেখেন আমাদের এখানে একদম এটা কি একদম জিরো জিরো হয়ে গেছে, জিরো জিরো হয়ে গেছে, কিছুই নাই না। তো আমরা এখন কি করবো, উপরে উঠবো, কেটে দিব। তো আমরা এখানে যে ফাইলটি আমাদের কাছে রয়েছে এইচ সিক্সটি ওয়ান একটি ফাইল আমাদের ডকুমেন্টস আগে আমরা ডাউনলোড করে রেখেছি। আপনারা চাইলে হচ্ছে নেট থেকে যে যে মাদারবোর্ডের যে ভার্সন অনুযায়ী আপনারা নাম্বার সিক্সটি ওয়ান এম আমরা ইচ্ছা করলে এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, বা আপনি বিনাফিক্স থেকে হোক যে কোনো সাইট থেকে ডাউনলোড করে ফাইলটিকে আপনারা যে কোনো জায়গায় রাখবেন। এখন ওপেনে ক্লিক করবেন, ওপেন ওপেন ওপেনে ক্লিক করার পর আমাদের কাছে কিন্তু একটি বায়োস আছে, হ্যাঁ, এটা আমাদের বায়োস, বা আপনি আপনার কাঙ্ক্ষিত বায়োসটি দিয়ে নেবেন। এখানে ক্লিক করে ওপেন করে দিবেন। ওপেন করার পর এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেখেন এখানে কিন্তু চলে আসছে, এখানে চলে আসছে, এখানে কিন্তু সব সবকিছু চলে আসছে। হ্যাঁ, আমাদের বায়োসটা চলে আসছে, এখানে সুন্দরভাবে চলে আসছে।
চলে আসছে। তো আমরা এবার কি করব, এবার আমরা রাইট রাইট এই রাইটে ক্লিক করে দিব, আমাদের অটোমেটিকলি রাইট হয়ে যাবে। আমরা রাইটে ক্লিক করে ভিউয়ার্স, আমাদের বায়োসটি কিন্তু রাইট হচ্ছে। আর এই হচ্ছে আমাদের ওকে ফাইন, আমাদের এই যে ওকে লেখা আসছে, তার মানে আমাদের সাকসেসফুলি রাইট হয়েছে এবং আমাদের এখানে এই জায়গাটা হচ্ছে ভিজিবল হয়েছে। তো আমরা এভাবে হচ্ছে বায়োস প্রোগ্রাম করি, যেটা হচ্ছে যে আপনিও চাইলে এই ভিডিওটা দেখলে আপনি R T eight zero nine F দিয়ে আপনি সুন্দরভাবে বায়োস প্রোগ্রাম পারবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে। আপনারা যে যারা কোর্স করতে চাচ্ছেন আমাদের কাছে computer, laptop and desktop motherboard chip level servicing শিখতে চাচ্ছেন এবং উইথ বায়োস বায়োস এডিটিং সহ বায়োস রাইটিং প্রোগ্রামিং সহ আমাদের সুন্দর সিলেবাস রয়েছে, কন্ট্যাক্ট করবেন নিশ্চয়ই। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, যদি ভালো লাগে, যদি আপনার কাছে ভিডিওটি ভালো মনে হয় লাইক দিবেন, নয়তো লাইক দেওয়ার দরকার নেই। এবং সাবস্ক্রাইব করবেন যদি আপনার ভবিষ্যতে আরো ভালো ভালো ভিডিও পেতে চান বা আরো কোনো আপডেট পেতে চান, নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে আপনার মন থেকে একটা ভালোবাসাটা হচ্ছে যে নিজের কাছে জোর করে হয় না, আর টাকা দিয়েও কেনা যায় না আসলে। তো আসলে ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে কোনো একদিন। ধন্যবাদ সবাই।